আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমরা গত সপ্তাহে আসছিলাম, তখন এই পাশে প্রচুর পরিমাণ পানি ছিল, এখানে কম সমান পানি ছিল। তো আমরা খালি পেয়ে গিয়েছিলাম, কারণ এখানে রাস্তাটা বোঝা যাচ্ছিল না, কারণ খালি পায়ে ছাড়া হাঁটাও যায় না পানিতে। যখন আমরা হাঁটছিলাম তখন মনে হচ্ছিল আসলে এই রাস্তা মনে হয় পিচ ডালাগুলো মনে উঠে গেছে, কিন্তু না, পিচ ডালার রাস্তা ছিল না, এটা কংক্রিটের রাস্তা ছিল। এই কংক্রিটগুলো যখন পায়ে বেরছিল তখন মনে হচ্ছিল যে আসলে আমরা যখন যাচ্ছি ওইদিকে, পশ্চিম দিকে যখন যাচ্ছি তখন পূর্ব দিকে ব্যাক করতে পারবো কিনা, তখন আসলে কল্পনার বাইরে হয়েছিল। অনেক কষ্ট করে আমি, ইয়াসিন, ইয়ামিন এই পথে যাচ্ছিলাম পানি পানি নিয়ে। এখানে খাবারের সমস্যা ছিল না, পানির সমস্যা ছিল। পানির যে মোটর মোটর পানির নিচে চলে গেছিলো, তাই পানির মোটর বন্ধ রাখার কারণে তারা পানি তুলতে পারছিল না।
পানির বোতল।
আর টিউবওয়েল তো পানির নিচে চলে গেছিলো। পানি পানির নিচে চলে যাওয়ার কারণে তারা টিউবওয়েল থেকে তো পানি তুলতে পারছিল না। মোটর পানির নিচে চলে যাওয়ার কারণে কারেন্টের সমস্যা, শর্ট সার্কিট হবে, এই জন্য আর তারা পানি মোটর চালু করে পানি তুলতে পারছিল না। তাই আমরা তাদেরকে পানি সাপ্লাই দিতে গিয়েছিলাম। এখান থেকে হেঁটে অনেক দূর গিয়েছিলাম। এই যে এই এই পার এই পার দিয়ে যখন হাঁটি আমরা, তখন খালি পায়ে হাঁটাটা আসলে অনেক কষ্ট। এই যে আপনার পাগুলা রাখা যায় না সহজে, তখন তো পানিই ছিল, তখন দেখা গেছে না যে আসলে এখানে কংক্রিট না পিচ ডালা। এখন দেখা যাচ্ছে, আমরা এখন এই যে এক সপ্তাহ পরে আসছি, দেখা যাচ্ছে আসলে এখানে কংক্রিট কংক্রিটে পরিপূর্ণ। আর এই রাস্তাগুলো যদি পিচ ডালা হতো তাহলে আমাদের তখন কষ্ট হতো না, পায়ের মধ্যে এই যে পাথর বিঁধতো না, পাথর কংক্রিট এগুলো বিঁধতো না। আমরা আসলে আমাদের যারা টিম ছিল, যারা অনেক অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের অনেক জায়গাতে মানুষ আসছে, প্রান্তিক এলাকা থেকে, প্রান্তিক এলাকাতে প্রান্তিক এলাকাতে গিয়ে আপনার ত্রাণ পৌঁছিয়ে দিয়েছে। কত কষ্ট করেছে দেখেন আপনার, আজকে এই রাস্তাগুলো এখন শুকিয়ে গেছে, কত কষ্ট ভোগ করে খালি পায়ে মানুষ গিয়ে ত্রাণ পৌঁছিয়ে দিয়েছে। তো আপনারা এই রাস্তাঘাটগুলোকে ডেভেলপ করার চেষ্টা করুন, যেন বিপদে আপদে মানুষ সহজেই মানুষকে সাহায্য সাহায্য সেবা করতে পারে, সাহায্য সহযোগিতা করতে পারে। তো আপনারা অবশ্যই মানুষের সেবায় নিযুক্ত থাকবেন। আবারও দেখা হবে।